সত্তর মার্কেও পাশ করা যায়। তো আমরা তো ই ই ক্যান্ডিডেটকে নিয়ে অ্যাটলিস্ট আল্লাহর রাস্তা আমরা খালি খালি শুধু পাশ করতে চাই, আমরা ওই যে লেটার মার্ক চাই। আসলে আমি এখন এই রুমে একটু সড়কে তাকিয়ে দেখলাম যে এমন কোনো কেউ নাই যাকে আমি অনেক বছর ধরে চিনি না, জানি না। এখন যারা চীনা পড়ার ভিতরে থাকেন, যারা আমার পরিবারের মতোই ছিলেন একদম আমার দাদার আমল থেকে, তো তাদের কাছে তো ভোট চাওয়াটাও একটু কষ্টকর আমার জন্য। সো এখন ভোটটা না চেয়ে বরঞ্চ আমরা ভোট অন্যদের কিভাবে চাবো সেই ব্যাপারে একটু কথা বলি আপনাদেরকে নিয়ে। যেটা আমাদের কাকু মিয়া বলেছেন সত্য কথা, আমরা সবাই চাই সকাল সকাল যায় একটা আমোদ ফুর্তি উল্লাসের মাধ্যমে ভোট দেওয়াটা শুরু করা। আমরা যখনই ভালোভাবে ভোট দেওয়াটা শুরু করব, আরো অনেকে উৎসাহিত পাবে। যখনই কেন্দ্র সকাল সকাল খালি থাকে তখনই গুজব ছাড়ার একটা একটা সুযোগ প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বীরা শুরু করে ফেলায়। কারণ অন্যদের স্ট্র্যাটেজি কি, কেউ যেন ভোট কেন্দ্র না আসে, আর আমাদের স্ট্র্যাটেজি কি, যেন সব ভোট কেন্দ্র আসে। এটাই তো আমাদের পার্থক্য স্ট্র্যাটেজিতে। তা আমরা সকলে মিলে যেন রিক্সা হোক, ভ্যান হোক, হেঁটে হোক, নিজেরাও যাই আর অন্যদেরকে উৎসাহ করি সকাল সকাল ভোট কেন্দ্রতে যেতে। ভোট কেন্দ্রতে যাওয়ার পরে এই কেন্দ্র তো আপনাদেরই, আপনারা সবাইকে চিনেন, একটু লক্ষ্য রাখবেন যে লাইনে যে দাঁড়ায় আছে তারা কারা। অনেক সময় চীনা পরিচয় মানুষও কিন্তু লাইনে জাস্ট দাঁড়ায় থাকে লাইনটাকে স্লো করার জন্য। এই ব্যাপারে আপনারা একটু মানে মানে সতর্ক থাকবেন। কারোর সাথে মারামারি উচ্চ কথা বলার দরকার নাই, কিন্তু নিজেরা যখন চিনেন নিজেরা একটু অনুরোধ করবেন লাইনটা আগানোর জন্য অথবা সরে দাঁড়ানোর জন্য। এই একটা কৌশল যেন আমরা ভুলে না যাই। আরেকটা হলো যে নির্বাচনের দিন তো অনেক গুজব আসবে, কিন্তু কোনো গুজবে যেন কেউ সাড়া না দেয়। যত বেশি ভোট পড়বে ততই কিন্তু গুজবও কমবে, তত অন্য কোনো কাজ করার চেয়ে কেউ আর মানে ইয়ে পাবে না, সুযোগ পাবে না। তো it's really important যে আমরা প্রথম হাফে বেশিরভাগ ভোট আমরা যেন কাস্ট করাই ফেলি, ছেলে হোক মেয়ে হোক, নবীন হোক প্রবীণ হোক। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনেকে আছেন আগে ভোট দিয়েছেন জাতীয় নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা হোক, পৌরসভা হোক, মেম্বার ইলেকশন হোক, অনেকে মেম্বার ইলেকশন করেছেন, চেয়ারম্যান ইলেকশন করেছেন। মানে আপনাদের যে অনুভূতি ওই প্রথম ভোট দেওয়ার, এটা কিন্তু আমাদের যারা এখন তরুণরা আছে, বিশেষ করে যাদের বয়স আঠাশের চেয়ে কম, এই অনুভূতি তাদের ক্ষেত্রে কিন্তু নাই। তারা কখনো বুঝে নাই ভোট দেওয়াটা কি, ভোট দেওয়ার পরে কি ধরনের ক্ষমতা বা অধিকার আমি ফেরত পাই, বা কি ধরনের জবাবদিহিতার সামনে একটা জনপ্রতিনিধিকে রাখতে পারি। তাই আমি অনুরোধ করতেছি আপনাদের মুরব্বীদেরকে যে আমাদের তরুণদেরকে একটু বুঝাবেন যে ভোটটা কেন দেওয়া উচিত অ্যান্ড ভোটটা কেন জনাব আব্দুল মিন্টুর পক্ষে ধানের শীষে দেওয়া উচিত। এই এই জায়গাটাও কিন্তু মানে অনেকে অল্প মনে করতে পারে।
এখন তথ্য প্রযুক্তির সময়, আপনাদের বাসায় যারা তরুণরা আছে, ইয়াং জেনারেশন, মেয়ে হোক ছেলে হোক, তাদেরকেও ব্যবহার করেন, তাদেরকেও বলেন তারা তাদের মোবাইলের মাধ্যমে, কেউ Facebook যদি চালায়, ইউটিউব চালায়, তারা তাদের মোবাইলের মাধ্যমে প্রযুক্তিকে ইউজ করে তাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকেও উৎসাহ দেয় যে ভোটটা যেন আমরা যাই দিই। তো খালি বলতে হবে, লিফট দিতে হবে, সেটা কোনো মানে মানে সমস্যা না। আমরা মোবাইলের মাধ্যমে অনেক প্রচার করতে পারি, অনেক ভোট কিন্তু আনতে পারি। কোনো অনিয়ম হবে তাদেরকে বলবেন যে তোমরা সচেতন নাগরিক, তোমরা সচেতন মিডিয়া ভাই বোনদের মতো, তাৎক্ষণিক ছবি তুলবা, ভিডিও করবা, যারা অপরাধী তারা একটা দুটা দেখলে বাকিরা নিরস্বয় হয়ে যাবে। এগুলো একটা আমাদের সকলের দায়িত্ব, অধিকার এবং সম্ভব আমাদেরকে দ্বারা। এই কথাগুলো আমি আপনাদের শেয়ার করলাম। মনে করেন আজকে একটা প্রস্তুতি সভার মতো কথাগুলো বলে যাচ্ছি। আমার ব্যাপারে অনেক কথা উঠে এসেছে, বা আমি ট্যাগ করি। শিহাবের মতো হয়তো বলতে পারেন আমিও একটা আমেরিকান প্রবাসী, ধরো আমিও আমেরিকাতে ছিলাম, আমিও বাংলাদেশে এসেছি, ঢাকা থেকে আমিও আপনাদের কাছে দাগনভূঞাতে এসেছি। অনেক আগে থেকে আসতাম, যখন আট নয় ঘন্টা লাগতো, অনেক ফেরি থাকতো, তখনও আসতাম, এখনও আমরা আসি। হয়তো তখন আসলে একটু লম্বা সময় থাকতাম, আসতে অনেকক্ষণ লাগতো। আর আজকাল এত কুইক আসা যায় যে সকালে এসে আমরা বিকালে চলে যাই। তো অনেক সময় অনেকের সাথে আগের মতো দেখা হয় না, হয়তো অনেকদিন পরিচিতি নাই, বা তার মানে না যে আপনাদের সাথে হৃদয় সম্পর্ক কোনোভাবে কমে গেছে। মিন্টু সাহেবের ছেলেদের ব্যাপারে আমি বলছি, মিন্টু সাহেব তো আছেনই, মিন্টু সাহেবকে দাগনভূঞাতে না হলে ঢাকাতে আপনারা সবাই পান। উনি সবাইকে এক নামে চিনে, অনেক সময় ডাক নামে চিনে, আর অনেক সময় ওই বিশ বছর আগে কি হয়েছে সেটাও মনে মনে রেখেছে। আমরা তিন ভাইরাও কিন্তু আপনাদের সাথে আছি, হাজী শফিউল্লাহ নাতিরা। আপনি দেখেছেন যে আমার অল্প সময় ফুটবল ফুটবলে যখন ভাইস প্রেসিডেন্ট ছিলাম, একটা সুযোগ পেয়েছিলাম, ওই আমাদের আলিয়াপুর স্কুলের সামনে একটা অ্যাস্ট্রোটার্ফ মাঠ আমি তৈরি করে দিয়েছিলাম। তো আমরা যখন যতটুকু পারি আমরা চেষ্টা করি। আর এখন যদি ইনশাল্লাহ আমরা ক্ষমতায় মানে দায়িত্ব পাই সরকার, রাষ্ট্র সরকার চালানোর জন্য, আপনার অনেক বরাদ্দ আমি শিওর জনাব আব্দুল মিন্টু সাহেব নিয়ে আসবে এই দাগনভূঞা, ইভেন সোনাগাজী এলাকার জন্য। প্রবাসী ব্যাপারে যেটা আমরা বলেছি, দেখেন বাংলা মানে বাংলাদেশ যদি এক সাইড করেন তাহলে দাগনভূঞা আরেক প্রান্তে থাকে প্রবাসী জনসংখ্যা। পুরা বাংলাদেশের ইতিহাস মানে ডাটাতে ফেনী তিন হলো সবচেয়ে হাইয়েস্ট পোস্টাল ভোটার, মানে প্রবাসীরা সবচেয়ে বেশি বিদেশ থেকে এই ফেনী তিনে ভোট দিচ্ছে, সতেরো হাজার ভোটার। এই মুহূর্তে কিন্তু আট হাজার ভোট চলেও এসেছে বিদেশ থেকে। আপনাদেরই ভাই বোনরা আছে অলরেডি ভোট দিয়ে ফেলেছে, আপনাদেরও আগে আমারও আগে। তো এই প্রবাসীদের জন্য অবশ্যই এই এলাকাটা আরো ডেভেলপ করতে হবে, প্রবাসীদেরকে নিয়ে ডেভেলপ করতে হবে, মানে একতরফা করা যাবে না। অনেকে কাজ করতে চায়, বাট আমরা কোনো একটা কারণে ওনাদেরকে বাধা দিই।
অনেকে অনেক অনেক সময় চলে আসতে চায় বিদেশ থেকে দেশে, তাদের পরিবারও থাকে এখানে। না, আমরা আসার পরে ওনাদেরকে এমন আচরণ করি যে তারা দুই তিন পর আবার ভাগা শুরু করে। ওরকম আচরণ যেন আমাদের সাথে আমরা না করি। আমরা যেটা আমি প্রথমে বলেছিলাম, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই দাগনভূঞাবাসী। এভাবে মাঝে মধ্যে আমরা বিদেশ যাই, বিদেশ থেকে আসি, কোনো সমস্যা না। ইতিমুহূর্তে প্রবাসী ভাই বোনদেরকে আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি যে খালি আমেরিকা না, আমি তো শুনতেছি বারে বারে যেখানে আমি যাই বাজারে বা উঠান বৈঠকে, কেউ মালয়েশিয়া থেকে এসেছেন, কেউ সাউথ আফ্রিকা থেকে এসেছেন, কেউ আমেরিকা থেকে এসেছেন, কেউ ইউকে থেকে এসেছেন, কেউ ইটালি থেকে এসেছেন। কিছু দেশ আছে যেটা আমি নিজেও অবাক যে এই দেশে কেমনে বাঙালি চলে গেছে, দাগনভূঞা লোক চলে গেছে ওইখানে। তো প্রবাসীদেরও জন্য এই ভোটটা খুব গুরুত্বপূর্ণ, যে তারা তাদের নিজের যে মাতৃভূমি, এই উপজেলাকে তারা কেমনে আগামীতে দেখতে চায়। আজের মধ্যে বিদেশ থাকা যাবে না, আর আজ বিদেশ আমরা থাকতে চাইও না। তো এই কথাগুলো প্লিজ আপনার সবাইকে বলবেন। প্রবাসী ভাইরা যখন অনেক আগে চলে গেছিল, এখন তো অনেক অ্যাপস আছে, অনেক মানে টাকা লেনদেনের অনেক জায়গা আছে। আব্দুল্লাহ মিন্টু সাহেবই প্রথম এই ন্যাশনাল ব্যাংকের মাধ্যমে ওয়েস্টার্ন ইউনিয়ন খুলেছিল, যখন অল্প খরচে এবং সহজে কিন্তু আমরা রেমিটেন্স আনতে পারতাম। যে রেমিটেন্সের জন্য আমাদের ব্যাংকিং খাত উপকৃত হয়েছে, আর আমাদের এলাকাতে অনেক বিশেষ করে নারীরা ওরা উপকৃত হয়েছে, কারণ তখন ওদের স্বামীর টাকাটা বা বাবার টাকাটা ওরা ঠিক মতো পেয়ে যেত। এই কথাগুলো আপনারা জানেন, আমার চেয়ে বেশি আপনারা জানেন। আমি যখন হেঁটে যাই অনেকে আমাকে নিজেই বলে আমার বাবা ওনাদের জন্য কি করছে বা কি করে নাই, আমরা অবাক হয়ে যাই যে অনেক কিছু উনি আমার জন্য করে নাই, তো ওনাদের জন্য করলো কেমনে। বাট উনি কখনোই ওনার ছেলেদেরকে আলাদা দেখে নাই। দাগনভূঞাতে যতই ছেলে মেয়ে উনি দেখেছে, আপন করে নিয়েছে। আর আপনারা যারা সামনে মুরব্বী আছেন, আপনি কিন্তু সবাইকে ওকে ভাই এবং আঙ্কেল করে ডাকে, আমি নিজে চোখে দেখছি এগুলা। তো আপনারা প্লিজ এখন আপনার দায়িত্ব পালন করেন, আপনারা দয়া করে ইউনো বারো তারিখে সবাইকে সহযোগিতা করেন, যেন আমরা যেভাবে পোস্টাল ভোটে দাগনভূঞা হলো হাইয়েস্ট, সেভাবে ভোট পার্সেন্টেজ ক্ষেত্রে এবং জিতার মার্জিনে যেন দাগনভূঞা হয়ে যায় হাইয়েস্ট। মিন্টু সাহেব, কারণ পাস ফেলেরও ব্যাপার আছে, সত্তর মার্কেও পাস করা যায়। তো আমরা তো ই ই ক্যান্ডিডেটকে নিয়ে অ্যাটলিস্ট আল্লাহর রাস্তে আমরা খালি খালি শুধু পাস করতে চাই, আমরা ওই যে লেটার মার্ক।